Hello friends, welcome back to my channel Nilimar small garden. চলো আজকে আমি কি দিচ্ছি, আজকে তোমাদেরকে যে ভিডিওটি শেয়ার করছি, যে ভিডিওটি আজকে আপডেট দিচ্ছি, সেটি হলো দেখো এই যে বস্তা, যে বস্তাগুলো দিয়ে আমি গ্রো ব্যাগ বানিয়েছিলাম, গ্রো ব্যাগটা বানিয়েছি কিভাবে, তো এই ভিডিওতে আমি লিঙ্ক দিয়ে দেবো, তবুও দেওয়া আছে, যারা দেখেছো জানো আমি বস্তা দিয়ে, আমি চালের বস্তা দিয়ে আমি কিভাবে গ্রো ব্যাগ বানিয়েছি। তো এই গ্রো ব্যাগে আমি এখন চাষ করব, সবজি চাষ। সবজি বলতে আমি এর মধ্যে ভেন্ডি ও মূলো দানা কিনে নিয়ে এসেছি। দেখো এটি হচ্ছে মূলোর দানা, মূলোর বীজ, হ্যাঁ নিয়ে এসেছি, এটা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি, 10 টাকার কতগুলো দিয়েছে দেখো। আর এই দেখো নিয়েছি ভেন্ডির বীজ, এগুলো হচ্ছে ভেন্ডির দানা, ঠিক আছে, যেটা হচ্ছে লেডিস ফিঙ্গার, আমরা ঢেঁড়স বলি, ভেন্ডি বলি, লেডিস ফিঙ্গার সিডস। আর হচ্ছে দেখো এগুলো হচ্ছে মূলোর দানা, মূলো বীজ। তো এই দুটো থেকে আমি চারা রোপণ করব। তো এই বস্তাটা না ভাঁজ করা রয়েছে দেখো, এটাকে আমি চাইলে আরো বড় হাইটের করব, লম্বা হাইটের। তো আপাতত এরকম ভাবে আমি বসিয়ে দেবো। এই চারাগুলো যখন একটু বড়, যতটা হাইট নেবে ঠিক ততটাই আমি এইটাকে, এই যে ভাঁজ করা যে চটটা, এটাকে আমি আস্তে আস্তে খুলে দেবো, ধাপে ধাপে খুলে দেবো, ঠিক আছে। আপাতত পাতলা একটা গ্রো ব্যাগের মতন করে নিয়েছি, শর্ট আর কি। তার মধ্যে দানাগুলোকে, এই সিডসগুলোকে আমি মাটিতে দেবো। তো তার আগে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো এই গ্রো ব্যাগের মধ্যে আমি মাটিটা কিভাবে তৈরি করেছি বলছি, চলো। এটা তো ছিদ্র করা রয়েছে কয়েকটা, ড্রেন সিস্টেমের জন্য আলাদা করে ইট খোয়া লাগে না, হ্যাঁ, এর জন্য গ্রো ব্যাগটাতে ভীষণ ভালো। তো দেখো এই গ্রো ব্যাগের মধ্যে যে মাটিগুলো ভর্তি করে দিয়েছি, তো এই মাটিতে আছে কি, এই মাটিতে আছে কোকোপিট মাটি, বালি, এসব সব মিক্স করাই আছে। হ্যাঁ, যেহেতু এই মাটিতে নতুন কিছু মিক্স করিনি, আগে থেকে মেশানো ছিল, যেহেতু আমার গত শীতের যে মাটিগুলো সেগুলো ছিল বস্তার মধ্যে ভালো করে শুকিয়ে রেখেছিলাম, তো সেই মাটি এর মধ্যে দিয়েছি, আর কিছু দিইনি এর মধ্যে, ঠিক আছে। আর এই মাটির নিচে দেওয়া রয়েছে যে ডিম আনা হয় ডিমের ট্রেতে করে, সেই ট্রেগুলো না ফেলে দিই না, সেই ট্রেগুলো যেমন মশার জন্য ভীষণ ভালো, মশা পোড়ালে যে ওই ধোঁয়াটার জন্য মশা আসে না, সেরকম আমি এটাতেও আমি কাজে লাগিয়েছি। ডিমের যে ট্রেগুলো আছে, সেই ট্রেগুলো আমি ছোট ছোট করে কেটে আমি মাটির নিচে দিয়ে দিয়েছি এবং শুকনো পাতা দিয়েছি, দিয়ে মিডিয়া এই মাটিটা চাপা দিয়ে দিয়েছি। দিয়ে চলো মাটিটা আমি না এই মাটি আগে ভিজিয়ে রেখেছিলাম 2 দিন আগে, হ্যাঁ 2 দিন বা একদিন আগে আমি এই বস্তার মধ্যে, পরশুদিন করেছি আমি, তো দুদিন পরে হচ্ছে আজকে ভিডিও করছি। তো 2 দিন আগে আমি মাটি এরকম ভাবে পুরো ব্যাগে রেডি করে নিয়ে আমি পুরো পুরো মাটিটা ভিজিয়ে জল ঢেলে পুরো ভিজিয়ে দিয়েছিলাম। এই মাটিতে মানে জল ঢেলে পুরোটা মাটি একদম কাদা কাদা করে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দুই দিন পরে দেখো দেখতেই পারছো সব মাটি থেকে সব জলগুলো তো একদম পড়ে গেছে, মানে নিংড়ে গেছে, মাটিটা একটু ভেজা, মাটি কিন্তু ভেজা আছে, কিন্তু সেই কাদা কাদা ভাবটা নেই। সুন্দর একটা ঝুরঝুরে মাটি হয়ে রয়েছে, কিন্তু ভেজা আছে। তো মাটিতে আমি আর এখন জল দেবো না, এই মাটিটা একটু খুঁড়ে নিচ্ছি। দেখো এই মাটি একটু খুঁড়ে নিলাম। এবারে চলো এই খোঁড়া মাটিতেই আমি এই খুঁড়ে নিয়েছি, খোঁড়া মাটিতেই আমি বীজগুলো ছড়িয়ে দিই। চলো দেখো, এই যে এগুলো হচ্ছে মূলোর দানা। অনেক এতগুলো মূলো সব দেবো না, অল্প কটা দেবো, অল্প করে দেবো, আর বাদ বাকি অন্য অন্য সময় দেবো। আমি না একটা একটা করে এই যে এরকম করে ছড়িয়ে দিচ্ছি, দেখো এরকম করে ছড়িয়ে দিচ্ছি মূলোগুলো। এবার মূলো হোক, হবে তো নিশ্চয়ই, শাক তো খেতে পারবো। আর যে চারাগুলো একটু বড় বড় হবে সেইগুলোকে আমি অন্য পাত্রে দেবো, তুলে বসিয়ে দেবো। অন্য ছোট ছোট কৌটোগুলো আছে লম্বা লম্বা, সেই কৌটোর মধ্যে বসিয়ে দেবো। আপাতত চারাগুলো রেডি হোক আগে। হ্যাঁ দেখো এগুলো দেবো না, এগুলো থাক, এগুলোই থাক। হ্যাঁ দেখো পুরো মূলোর বীজগুলো আমি এভাবে ছড়িয়ে দিয়েছি, দেখো ঠিক আছে। এই যে মূলোর বীজ দেওয়া হয়ে গেছে, এগুলো থাক, বেশি দিলাম না, এগুলোকে হোক। তারপরে আমি এটা এই মূলোর বীজগুলো আবার আরেকটা জায়গা আমাকে করতে হবে, তার মধ্যে দেবো। তো এবারে ভেন্ডিগুলো দিই। দেখো ভেন্ডিগুলো আমি এর মধ্যে রাখবো না, মূলোটা এর মধ্যে রাখবো কয়েকটা, আর সব শাক হিসাবে খেয়ে নেবো। আর দেখো, আর ভেন্ডিগুলো আমি মাঝে মাঝে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। যখন চারা বেরোবে তখন আমি এই ভেন্ডির চারাগুলোকে আমি তুলে অন্য পাত্রে, মানে অন্য জায়গা বিশেষ বসিয়ে দেবো। দেখো ভেন্ডিগুলো কিন্তু মাঝে মাঝে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর আমি এই ভেন্ডির চারা তো দেখে বুঝতেই পারবো কোনটা ভেন্ডির চারা, একটু বড় হলে তো বোঝাই যাবে না। দেখো ভেন্ডিও বেশ অনেক কটা ভেন্ডির চারা দিয়েছে, চারা হোক, হ্যাঁ এগুলো হতে থাক। আর তাছাড়া ভেন্ডির চারা হলে আমাকে আরেকজন বলেছে দিতে, বলেছে যে ভেন্ডির চারা বীজ নিয়েছো, চারা কটা হলে আমাকে দিও। আমি বলছি ঠিক আছে, অতগুলো নিয়ে কি করবো তাই না, অনেকগুলো চারা বেরোবে। দেখো বাস, দেখো একসাথে বসিয়ে দিলাম। এবারে চলো এই কটা ভেন্ডির চারা থাক, তারপরে ওটা যদি অন্য জায়গায় বসাতে পারি বসাবো। চলো দেখো মূলোর বীজ আর ভেন্ডির বীজ এক জায়গায় করে বসিয়ে দিলাম, যেহেতু জায়গার অভাব। তো এখান থেকে যখন দুটোই চারাই বেরিয়ে যাবে, হ্যাঁ যেটা বেশি হবে, আর তাছাড়া মূলো তো ঘন ঘন লাগানো যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে লাগালে মূলো আরো ভালো হবে। তো এখান থেকে মূলো যে কটা চারা বেরোবে বেশ 3-4টে চারা এর মধ্যে রাখবো, বা আর বাদ বাকি চারা তুলে আমি অন্য জায়গায় বসিয়ে দেবো। আর ভেন্ডির যে চারাগুলো বেরোবে সেগুলো আমি সব তুলবো, মানে যখন ভেন্ডিগুলো বেরোবে ভেন্ডির চারা তখন সব তুলে অন্য বড় একটা জায়গায় বসিয়ে দেবো। আর যেটুকু রাখা রাখবো, আর বাদ বাকি আমি কাউকে গিফট করে দেবো যদি চারা বেরিয়ে যায়, ঠিক আছে। আর তারপরে আমি বাপের বাড়িতে যাই, বাপের বাড়িতে ভেন্ডি চারাগুলো নিয়ে যেয়ে ওখানে বসিয়ে দেবো। তো চলো এবারে আমার এখন এটাকে এই বীজগুলোকে দেওয়া রেডি হয়ে গেছে, দিয়ে দিয়েছি। এবারে চলো আসি তো দেখো কোকোপিট নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে কোকোপিট। হ্যাঁ, আমি এক বস্তা কোকোপিট আমি কিনে রেখেছিলাম। সেই কোকোপিট দেখো ভালো শুকনো কোকোপিট। হ্যাঁ, তো দেখো এই কোকোপিটগুলো আমি এবারে এর উপরে ছড়িয়ে দেবো। দেখো কোকোপিট দিয়ে এই দানাগুলোকে ঢেকে দিচ্ছি, ঠিক আছে? এই বীজগুলোকে আমি ঢেকে দিচ্ছি কোকোপিট দিয়ে। কোকোপিট যেহেতু হালকা, তাই বীজগুলো কোকোপিট দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ যদি কোকোপিট দিয়ে ঢেকে দিই তাহলে অঙ্কুর বার হতে ভীষণ সুবিধা হয়। হালকা তো, মানে অঙ্কুর যখন বার হয় তখন ভীষণ হালকা একটা স্মুথলি বেরিয়ে যায় কোকোপিটের উপর ভেতর দিয়ে। আর মাটি দিলে তো সেই ওদের মানে একদম কি বলবো, সেই মাথায় কাঠের বোঝা বা বালির বোঝা মনে হয়, তাই একটু দেরিতে অঙ্কুর বেরোতে হয়, বেরোয়। এই কোকোপিটে কিন্তু এই বীজ রোপণ করা ভীষণ ভালো এর জন্য। হ্যাঁ, অঙ্কুর সহজে বেরিয়ে আসে। তো চলো আমি কোকোপিট দিয়ে পুরো বীজগুলোকে ঢেকে দিয়েছি। তো হালকা আমি জল ছিমকে দেবো, হ্যাঁ হালকা জল দেবো। চলো দেখো জল নিয়ে নিয়েছি, জল দিয়ে একটু দেখো জল দিয়ে আমি কিভাবে দিচ্ছি, দেখো এইভাবে দেবো। হ্যাঁ, বেশি জল দিতে লাগবে না, যেহেতু মাটি তো ভেজাই আছে। এই কোকোপিটের মধ্যে জাস্ট জলগুলো একটু দিয়ে দিচ্ছি, যাতে কোকোপিটটা হালকা ভেজা থাকে তার জন্য। কারণ কোকোপিটটা হালকা ভেজা থাকলে ওই বীজগুলো থেকে সহজেই অঙ্কুর বার হবে, চারাটা সহজেই বেরিয়ে আসবে। কারণ বীজগুলো এই কোকোপিট থেকে কিন্তু ধীরে ধীরে বীজগুলোতেও জল পৌঁছাবে, ঠিক আছে? আর বীজগুলোতে জল পৌঁছালেই কিন্তু অঙ্কুর হবে এবং ওই চারা তৈরি হয়ে যাবে, চারা বেরিয়ে আসবে। দেখো ব্যাস হয়ে গেল, আর জল দেবো না, ঠিক আছে? আর জল দেবো না, যেটুকু দেওয়ার দিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি এরকমভাবে এখানেই সাইডে থাকবে, ছায়া সেটে, এখানে যেহেতু ছায়া সেট আছে ছায়া সেটে থাকবে। 3-4 দিন এরকমভাবে থাক, তারপরে যখন হালকা অঙ্কুর বেরিয়ে আসবে তখন আমি রোদে দিয়ে দেবো। আর তাছাড়া তো এখন তো রোদ তো বেশি, রোদে তো বেশি তাপ নেই, তো রোদে দিয়ে দেবো। চলো আগে চারাটা বেরোক, তারপরে তো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, দেখি কতদূর চারা বেরোলো, সেটাও আমি এই ভিডিওতেই আমি শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখো অনেক চারা বেরিয়েছে। চলো কিসের চারা আমি বলছি। দেখো 14ই ডিসেম্বর যেই বস্তার মধ্যে, বস্তা মানে চালের বস্তা গ্রো ব্যাগ করে আমি যেই চারাগুলো বসিয়েছিলাম, চারা বলতে ওই সিডসগুলো দিয়েছিলাম, এর মধ্যে কি কি সিডস আছে? এর মধ্যে আছে মূলার বীজ আছে, আর হচ্ছে ভেন্ডির বীজ আছে। এগুলো ছড়িয়েছিলাম, দেখো কত চারা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ পরিষ্কার চারাগুলো কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। চারা অনেক চারা বেরিয়েছে। তো 14 তারিখ আর আজকে হচ্ছে 18 তারিখ, 14, 15, 16, 17, 18। তো কতদিন ডিফারেন্স দেখো, বেশি দিন হয়নি, এর মধ্যে কিন্তু চারা খুব ভালোভাবে গ্রো করছে। তো চলো আরও 5 থেকে 6 দিন বা এক সপ্তাহ পর আমি আবারও এটা দেখাচ্ছি যে এই চারাগুলো কতটা বড় হয়েছে। তো চলো দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। চলো তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি আর দেরি সইতে পারলাম না। আমি বলেছিলাম যখন আমি লাস্ট দেখিয়েছিলাম, হ্যাঁ গতকাল, যে সবে অঙ্কুর বার হয়ে এসেছে, সবে অঙ্কুর বার হয়েছে, কিন্তু আমি বলেছিলাম যে 7 দিন পরে আরও আমি এই ভিডিওটি শেয়ার করব, মানে এই ভিডিওতেই কিন্তু 7 দিন পরে তার অবস্থা দেখাবো কত বড় হলো। তো দেখো একদিন পরে চলে এলাম, আমি আর 7 দিন আর ওয়েট করলাম না। দেখো একদিন পর, হ্যাঁ এই একদিন পর দেখো একদিন পরেই কতটা বেড়ে গেছে একদম। তো এই একটু একটু আগে দেখলে ছোট্ট ছোট্ট, তার পরের দিনে আবার দেখো আমি এসে দেখছি, এই সন্ধ্যাবেলা টাইমটা আমি উপরে এসেছি, দেখছি দেখো কি সুন্দর গ্রো ব্যাগে, মানে আমার তৈরি গ্রো ব্যাগটা ব্যাগ চালের বস্তা দিয়ে বানিয়েছি, সেই গ্রো ব্যাগে কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। দেখো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, দেখে বুঝতে পারছো খুব সুন্দর লাগছে দেখতে। প্রতিটা বীজ থেকে কিন্তু চারা একদম ভাবে বেরিয়ে গেছে। তো দেখো প্রথমে তো মাটি দিয়েছি, দেখো কোকোপিট, শুকনো শুকনো কোকোপিট দিয়ে আমি ছড়িয়ে দিয়েছিলাম বীজগুলোর ওপরে। হ্যাঁ তো দেখো খুব সুন্দরভাবে গ্রো করছে, তাই দেখিয়ে দিলাম। এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম এত অবধি, ঠিক আছে। এর পরের স্টেপ আমি এই ভিডিওতে দেব না। এর পরের স্টেপে এই গাছগুলো কতটা বড় হলো, যখন নিশ্চয়ই এক সপ্তাহ একদিন পরেই যখন এতটা বড় হয়েছে, তাহলে নিশ্চয়ই এক সপ্তাহ পরে আরও এক আঙুল মতন বড় হয়ে যাবে আশা করি। হ্যাঁ তখন মানে যতটা বড় হবে তখন আমি কিন্তু পরপর আমি আপডেট দিতে থাকবো, ঠিক আছে, এই গাছগুলোর জন্য বিশেষ করে। কারণ এখানে দুই রকম চারা আছে, এখানে ভেন্ডি গাছ আছে এবং আছে আর আছে মূলা গাছ। হ্যাঁ মূলা গাছের বীজ, মূলার বীজ ও ভেন্ডির বীজ ছড়িয়েছিলাম। তো এখানে তো সব চারাগুলি একই লাগছে, একটু বড় বড় পাতা, দেখো এটা বড় বড় পাতা মনে হচ্ছে, তার মানে মেলানো বীজ যেহেতু মানে দুটো দুই রকম বীজ একসাথে করে করেছি, মানে ছড়িয়েছি, তার জন্য গাছগুলো বোঝা যাচ্ছে না। যখন এতটা বড় হবে তখন আমি গাছগুলোকে একটু আলাদা করে লাগাবো, সে সময় আরও শেয়ার করব। হ্যাঁ তো চলো এই গাছগুলো কত বড় হলো সব আমি এর পরে যখন ভিডিও করব তখন অবশ্যই আপডেট দেবো, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কত সুন্দরভাবে গ্রো করছে এই চটের ব্যাগটা, এই চট মানে চটের বস্তা, মানে চালের বস্তাতে কি সুন্দরভাবে গ্রো করে নিয়েছি, দেখতে পাচ্ছ গ্রো ব্যাগ বানিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে গ্রো করছে। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমরাও এরকমভাবে এই শীতের সবজিগুলো, যে কোনো সবজি এরকম চালের বস্তাতে গ্রো ব্যাগ বানিয়ে তোমরা এরকমভাবে এই বীজগুলোকে রোপণ করে চারা তৈরি করে নিতে পারো। খুব ভালো গ্রো করে এই বস্তাতে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, ঠিক আছে? টেনে দেখো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। ওকে ফ্রেন্ডস, আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে, চলো টাটা।